নমস্কার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা প্রত্যেকেই জেনে গেছি যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের কিন্তু চারটি পর্যায়ে কাউন্সেলিং হচ্ছে। অর্থাৎ বিষয়টি কি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এই ভিডিওতে ডিসকাস করব, স্টেট লেভেল কাউন্সেলিংটা কি এবং ফাইভ পারসেন্ট আন্ডার মেরিটদের ভবিষ্যৎ কী হবে। তো চলো বিষয়টি পুরো জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের বিষয়টি যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের চারটি পর্যায় কি কি এবং সেগুলো কি বলা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা কিন্তু এক্ষুনি দেখার মতো লাইক করে দিও এবং যদি নতুন আসো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, কারণ তুমি জানো যে এই চ্যানেলে কিন্তু প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে দেওয়া হয়। তো বন্ধুরা দেখো, বলা হয়েছে কি যে গত একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার প্রাইমারি পর্ষদ নয় হাজার পাঁচশো তেত্রিশ জনকে এমপ্যানেল বলে ঘোষণা করেছেন। ইতিমধ্যে অনেকেই প্রাথমিক শিক্ষক পদে যোগদানও করেছেন, এটা আমরা সবাই জেনে গেছি। তোমরা জানো যে ছয়, সাত, আট এবং নয় এই চারটে তারিখে কিন্তু অনেকেই জয়েন করেছে ডিপিএসসিতে গিয়ে, ঠিক আছে। কিন্তু এই চলতি নিয়োগটি চারটি পর্যায়ে বিভক্ত করেছে প্রাইমারি পর্ষদ, সেগুলো কি আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে। তো দেখো, প্রথমটি হলো এম প্যানেল মেরিট লিস্ট, অর্থাৎ কি এই প্যানেলে প্রায় সাত হাজার তিনশো প্লাস চাকরিতে যোগদান করেছেন অলরেডি। সাতই ফেব্রুয়ারি থেকে শুরু করে দশই ফেব্রুয়ারির মধ্যে ইতিমধ্যে বিভিন্ন ডিপিএসসি থেকে তারা কিন্তু অনেকেই অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করেছেন, ঠিক আছে। এবার দেখে নেব নেক্সট পয়েন্টে আমরা কি বলেছি। দেখো বলছে, এবার আসবো স্টেট লেভেল কাউন্সিলিংটা কি। সেটি কি, যারা মেরিট লিস্টে জায়গা পাওয়া সত্ত্বেও নিজের ডিপিএসসিতে স্থান পাননি তারাই কিন্তু এবার স্টেট লেভেল কাউন্সিলিংয়ে সুযোগ পাবে। অর্থাৎ মনে করো যে একটি ডিপিএসসি রয়েছে, মনে করো পুরুলিয়া, পুরুলিয়া ডিপিএসসিতে টোটাল শূন্য পদ রয়েছে সাতশো একত্রিশটা, ঠিক আছে। কিন্তু সেখানে দেখা গেছে যে এর থেকেও বেশি প্রায় আটশো আশি পঁচাত্তর জন কিন্তু মানে অ্যাপ্লাই করেছে, তারা মেরিটে জায়গা পেয়েছে। কিন্তু তাহলে কী হবে, তাহলে বাকিগুলো, তাহলে বাকি যে একশো তেতাল্লিশ জনকে কী করবে, তারা কিন্তু পাঠিয়ে দিয়েছে স্টেট লেভেল কাউন্সিলিংয়ের জন্য। শুধু পুরুলিয়া নয়, হুগলি, হাওড়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, প্রত্যেকটা ডিপিএসসিতে কিন্তু এটা হয়েছে। তো বিষয়টা তোমরা চিন্তার কিছু নেই, স্টেট লেভেল কাউন্সিলিং কিন্তু যারা ডাক পাবে তারা কিন্তু প্রত্যেকেই চাকরি পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি সবাইকে বলছি প্যানিক হওয়ার কোনো প্রয়োজন নেই, ওয়েট করো। প্রাইমারি পর্ষদ অবশ্যই খুব শীঘ্রই অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেবে কবে তোমাদের কাউন্সিলিং হবে, ঠিক আছে।
এবার দেখো নেক্সট প্রশ্ন, এবার আসবো যে ফাইভ পার্সেন্ট under MERIT এটা কি? দেখো বন্ধুরা, অনেকেই চিন্তিত যে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনালে আমার নামটা আছে, আমি কি ওয়েটিং, আমি কি চাকরি পাবো? অনেকেই বলছো। আমারও অনেক স্টুডেন্ট আছে মালদাতে, বীরভূমে, বাঁকুড়া, তারা কিন্তু অনেকেই চিন্তা করছেন যে স্যার কী করবো আমরা, কোথায় যাব বা চাকরিটা আমাদের হবে কি না। দেখো, আমি এখানে খোলাখুলি একটা কথা বলতে চাই যে ফাইভ পার্সেন্ট আন্ডার মেরিটে রয়েছে প্রায় তিনশো উনষাট জন চাকরি প্রার্থী, এরা প্রত্যেকেই চাকরি পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ যাদের নাম কিন্তু ফাইভ পার্সেন্টে রয়েছে তারা কিন্তু অবশ্যই চাকরিটা পাবে, এটা মনে রাখবে। কারণ কি তোমরা জানো যে নয় হাজার পাঁচশো তেত্রিশ জন কিন্তু চাকরি পাবে। তার মধ্যে আমরা দেখেছি যে সেখানে কি হয়েছে নাকি নয় হাজার একশো চুয়াত্তর জনকে দিয়েছে এম প্যানেল, সাথে তারা কিন্তু করেছে তিনশো উনষাট জনকে কিন্তু করে দিয়েছে ফাইভ পার্সেন্ট under MERIT, অর্থাৎ এটা যোগ করলে কিন্তু আমরা মোটামুটি নয় হাজার পাঁচশো তেত্রিশ জনকেই পাচ্ছি, তো তারাও চাকরি পাবে। ঠিক আছে বন্ধুরা, এবার চলে আসবো নেক্সট পয়েন্ট, চারটি পর্যায়ে লাস্ট পর্যায়টি কী রয়েছে সেটি হলো আনঅ্যাবজর্বড। অর্থাৎ এটা কেন বলেছে প্রাইমারি পর্ষদ? কারণ তারা বলেছে তারাও আমাদের আনঅ্যাবজর্বে আছে, তাদের কিন্তু চাকরি দেবো, যাতে কোনো রকম মামলা বা কেস খামারি না, এসএলপি না হয় সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্টে, তাই তারা আনঅ্যাবজর্ব কথাটি বলেছে। এদের মেরিট লিস্টে আনা হবে কুড়ি বাইশ ব্যাচদের এক্সাম নিয়ে, অর্থাৎ কুড়ি বাইশদের এক্সাম হবে বা তারা বাদ যাবে, একটা ফয়সল্লা হবে আগামী বাইশে মার্চ, আমরা জানি ইতিমধ্যে। তারপরেই কিন্তু সিদ্ধান্ত হবে প্রাইমারি পর্ষদ এদের কী করা হবে। তো বন্ধুরা, এই বিষয়টি তোমাদের পরিষ্কারভাবে বুঝতে পেরেছো আশা করি। তো বন্ধুরা, এই আপডেটটুকুই ছিল এবং আমি সবাইকে বলতে চাই যারা চাকরিটা পেয়েছো আমার কাছে ক্লাস করে বা আমার তো ক্লাসগুলো নিয়ে অবশ্যই অনেকেই উপকৃত হয়েছে, তারা স্বীকার করছো, অনেকে স্বীকার করছো না, তাদের কোনো সমস্যা নেই। তবে সবাইকে বলবো তোমরা যারা টেট পাস করে বসে আছো ইন্টারভিউ অপেক্ষা, তোমরা কিন্তু অবশ্যই অনলাইনে ক্লাস করো মাত্র নাইনটি নাইনে, ঠিক আছে? তো বন্ধুরা, ক্লাসে কী হয় একটু দেখে নাও। ক্লাসে কিন্তু সপ্তাহে চারটে করে ক্লাস আমি নিয়ে থাকি, live class, recording class, special P D F notes দিয়ে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। গ্রুপে ক্লাস হয়ে যাওয়ার পরে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস ওয়ান থেকে ফোরের বিষয়ভিত্তিক ডিসকাস করা হয়, ডেমো ক্লাস শেখানো, কৌশল শেখানো হয় এবং সপ্তাহে কিন্তু আমরা একটা করে মক ইন্টারভিউ নিয়ে থাকি। তো বন্ধুরা, ফুল প্যাকেজ তোমরা কিন্তু মাত্র নাইনটি নাইনে পেয়ে যাবে। তো বন্ধুরা, ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে ক্লাসে অ্যাডমিশন নাও। অলরেডি কিন্তু অনেকেই অ্যাডমিশন নিয়ে ক্লাস করছে, ঠিক আছে? তো বন্ধুরা, আমার এই আপডেটটুকুই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যারা বুঝতে তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আর বন্ধুরা, আমি রীতিমতো আপডেট দেবো, সঙ্গে থাকতে হবে এবং সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি, আর পারলে গ্রুপে প্রচুর শেয়ার করো, ঠিক আছে? আর কার কার চাকরি হলো তারা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে কমেন্টে জানাও যে স্যার আমার চাকরিটা হয়েছে, বা কারা কম স্টেট লেভেল কাউন্সিলিংয়ে আসছো তারাও জানাবে, এবং কারা ফাইভ পার্সেন্ট তারাও আমার জানাবে। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।